আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো সকালবেলা লাইভে চলে আসছি, দেখি এত সকাল সকাল কেউ আছে কিনা। এটা বক, এটা মাছরাঙা। ও যে উদ্দেশ্যে আর কি লাইভটা এখানে দেওয়া, সেটা হচ্ছে এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা কি মিশরের পিরামিড মনে হচ্ছে, তাই না? মিশরের পিরামিডের মতন দেখতে। এখানে মাটি কেটে নিয়েছে। এই মাটি, এই যে মাটিটা কাটছে এখান থেকে, তো এই মাঝখানে মাঝখানে এই যে উঁচা করে রাখছে, এটা কেন রাখছে, এর কারণটা কি, এটা জানাবেন আর কি। আপনারা কেউ জানেন কিনা? এই যে মাটি কেটে যে উঁচা করে রাখছে, কেউ কি এখনো কেউ লাইভে যুক্ত হয়নি? খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, খুব তাড়াতাড়ি। আজকে গুরুত্বপূর্ণ টপিক এই যেটা নিয়ে আলোচনা হবে। কেন এখানে মান মাটি কাটার সময় এই যে টিভিগুলা দেখা যাচ্ছে, মানে পিরামিডের মতন, একদম মিশরের পিরামিডের মতন। হ্যাঁ, এটা আমার মাথায় ধরতেছে না। যদি আমার অডিয়েন্স যারা আছেন আর কি, মানে তাদের কাছ থেকে আমার একটা পরামর্শ, যে এই যে মাটি যে কাটছে, এই মাটিগুলা এই যে ঢিপিগুলা করে রাখছে, মানে পিরামিডের মতো দেখতে, তো এইগুলা কেন রাখছে এটা আমার জানার খুব দরকার। তা আমার যে সম্মানিত ভিউয়ার্স আছে, তা আপনারা কি এটা জানেন কিনা? যদি জানেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে মাটি কাটার পরে এখানে এই যে উঁচাগুলা করে রাখছে, তো অবশ্যই একটু কারণ তো থাকারই কথা, তাই নয়? যে কারণটা হয়তো অনেকেই হয়তো বা জানতে পারে।
কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সুন্দর পরিবেশ, তাই না? কবুতর এক, তিনটা, ছয়টা, ছয়টা কবুতর আছে। কেউ তো বলতে পারলো না এখনো। তো এখনো কেউ বলতে পারলো না। পাখি কবুতরগুলো উড়ে চলে গেল। তো যেটা জানার ছিল আমার, এই যে মাটি কাটার সময় যে ওই এখানে যে উঁচা করে রাখছে যে ডিবির মতন, হ্যাঁ, এই এইগুলা কেন করে রাখছে আর এর কারণটা কি, এটা জানার খুব আমার ইচ্ছা ছিল। তো আমি অডিয়েন্সের কাছে বললাম, মানে আমার সম্মানিত যে ভিউয়ার্সগুলো আছে, তা আপনারাও জানেন কিনা, যদি জেনে থাকেন একটু কমেন্টে জানিয়ে যাবেন যে এটা আসলে মূলত কেন এ করে রাখছে। তো যারা শুনছেন এখন পর্যন্ত তারা অবশ্যই এটা যদি জেনে থাকেন কমেন্ট করে। দৃশ্যটা কিন্তু খুব সুন্দর, বুঝতে পারছেন? অসাম। সকালবেলা নদী বাদ দিয়ে দেখেন এইখান থেকে কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে একদম, হ্যাঁ, হাঁটার জন্য। আবার এই দিক থেকে অনেক দূর পর্যন্ত যাবে। এই যে সকালে ওদিক থেকে বের হয়ে আসে, এদিক দিয়ে রাস্তায় উঠবো আস্তে আস্তে যায় সেটা। হ্যাঁ, সকাল সকাল আবহাওয়া এত সুন্দর লাগে। হুম, তারপরে আবার রাত্রে আবার হালকা বৃষ্টি হয়েছে, তো বালু মাটি সামান্য এঁটেল মাটির দোআঁশ মাটির মতোই প্রায়, যদিও একদম বালু বেলে মাটির না, হালকা হালকা একটু অন্য মাটির একটু বাজ আছে। তো বেশিরভাগই হচ্ছে বেলে মাটি এখানে। তো দেখতে পাচ্ছেন বেলে মাটি যখন প্রচুর রোদ্রে মানে খরান যায় বেলে মাটি।
যখন একটানা অনেকদিন খরান থাকে তখন এগুলোতে এখানে বালু বের হয়ে যায়। আর যখন হালকা মাঝে মাঝে বৃষ্টিপাত হয় তখন এতটা ই পাওয়া যায় না, ওই বালুর পরিমাণটা কম থাকে তখন। তো এখানে আমরা বল খেলতাম আগে, এখন খেলি না। যে ছোট ভাই বেড়াদার আছে বা তারা এখানে বল খেলে এখনো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আগে এখানে অনেক বল খেলতাম, তো এখন ছোট ভাই বেড়াদার যারা আছে তারা এখানে এসে বল খেলে। সরি, একটু ইন্টারাপশন হয়েছিল, দুঃখিত। তো এখানে ও দেখছেন ক্রিকেট প্লাস ফুটবল খেলার জন্য যে যে গোলবার এটাও আছে এখানে। এই পাশে আর একটা যে গোলবার আছে ছোট্ট করে, এই যে মানে দুটোটাই, ফুটবলও খেলে এবং ক্রিকেট ক্রিকেটও খেলে, দুটোটাই খেলার চেষ্টা করে। বিকেলবেলা এখানে মাদ্রাসা আছে একটা, মাদ্রাসার ছাত্ররা প্লাস এলাকার ছেলেপেলেরা চেষ্টা করে এখানে ফুটবল খেলার জন্য এবং ক্রিকেট খেলার জন্য। তো এই যে নদীর চিত্রটা নষ্ট করে ফেলছে আসলে মাটি কেটে, দেখছেন এদিক দিয়ে মাটি কাটছে, মাটি না কাটলে কিন্তু এই যে এখানে যে সুন্দর জায়গা দেখতেছেন একদম করে মুড়ি পর্যন্ত, মানে যে পাশে যে এরকম সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, এগুলা বাড়ি বাঁধার জন্য মাটি নিচে, তো সেজন্য। তো আসলে নদীর পাড় থেকে মাটি নিলে এইগুলো আবার ভরে যাবে বর্ষা আসলেই। বর্ষা আসলে মাটি পরে এখানে ভরে যাবে। এখানে একটা মাদ্রাসা আছে, এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিং, মাদ্রাসার ছাত্র।
এটা আমাদের মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা। এই ছাত্ররা এই যে সকাল সকাল বল নিয়ে বেরোতেছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের মাঝে আবারও লাইভে। তো দোয়া করবেন সবাই আমার জন্য। আজকের মতো লাইভ আমি এখানে শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।